কি শোনা বন্ধুরা, আর রাত ভরে জ্বালাইবে না, একসাথে দুইটা পড়ছে, এর আগে একটা মারছি। কেমন লাগে রে? হ্যাঁ, রাত ভরে জ্বালাস তখন ভালো লাগে না? বাচ্চা নিয়ে আইসো খাইবার জন্যে, খাও জন্মের খাওয়া, যতই কাপা কাপি করো ছুটা পারবা না। চান্দু খাইছো ধরা। বকা দাও কে, বকা দাও কে, বকা দাও কে?
তুমি আমার মারলো
আমি কি তোমার কিছু বলেছি? বকা দাও কেন? হুম, এত জিদ দেখান ভালো না তো, মহিলা মানুষ, আমার বাচ্চা নিয়ে আইসাও।
কিন্তু ময়লা
বাতি হলেই বাতি হলেই ছোট্ট একটা
এই গন্ধে মরে যাবো। হ্যাঁ,
গন্ধ এটা হচ্ছে আটা,
আমার ভিতর উল্টা উল্টা সেটার গন্ধে।
এটা আটাই খালি উঠাই পারবো না। তোমার বাতি হলে অভাব নাই ঘরের ভিতরে। আরেকটা আছে ওই দিকে, ওইটার মধ্যে এত পড়ছি নি, চেয়ারের নিচে রাখছি।
তুমি যাও।
দেখ কেমন লাগে, কেমন লাগে রাত বইরা জ্বালাস। এইগুলোর মায়েরা লাভ নাই তো, বড়টি দরকার আমার।